আলাইকুম, আপনাদের জন্য আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হলো আজকের ভিডিওটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য সাইকেল। আর আজকে দেখাবো আপনাদেরকে একটা ভালো নতুন কোম্পানির একটা সাইকেল। এটা হলো ফনিক্স। এই যে এটা হলো ফনিক্স সাইকেল। আর ফনিক্সের এটা সাইজ এবং কোয়ালিটি এবং দাম স্ক্রিনে দেওয়া থাকবে। আপনাদের দাম আমাদের এক দাম, যদি ভালো লাগে আপনি অর্ডার করতে পারেন। আর চাইলে আপনি এটা ঘরে বসে অর্ডার করে বা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। অনলি মাত্র ভাড়া হইলো আপনার 500 টাকা। সম্পূর্ণ ফিটিং সাইকেল বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। আর এটার বিস্তারিত আজকের ভিডিওতে আমরা দেখাবো, আপনারা একটু দেখতে থাকেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সব জানতে পারবেন, আর ফোন দিয়ে আপনার প্রশ্ন করা লাগবে না। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে এই সাইকেল সম্পর্কে। এটা হলো ফনিক্স। এই যে ফনিক্স লেখাটা সম্পূর্ণ প্রিন্ট, এই যে বডি দেখছেন প্রিন্ট করা ফনিক্স। আর এটা মডেল নাম্বার হলো এই যে দেখেন ফনিক্স এখানে। আর এটা মডেল নাম্বার হলো স্পোর্টস 8.0। অবশ্যই এরকম লেখা দেখে নেবেন, এই যে এখানে লেখা আছে। এবং বডিটা অনেক হেভি বডি, এই যে দেখেন। যারা বলেন আমাদের নতুন আনকমন সাইকেল লাগবে, ভালো সাইকেল, তারা এটা নেবেন। আর আমাদের স্টকগুলো সীমিত, আপনি ভিডিও দেখার পর ভালো লাগলে অর্ডার করে রাখেন। যদি এক সপ্তাহ 15 দিন পরে নেন সমস্যা নেই, আপনি চাইলে ডেলিভারি নিতে পারবেন। আপনি এটা দেখতে পারেন, এটা সম্পূর্ণ প্রিন্ট করে লেখা। আর এই যে দেখেন সব পার্সে প্রিন্ট। এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং। অনেকে দোকানে গেলে আপনি কিনতে বলে সব অরিজিনাল চায়না, আসলে অরিজিনাল চায়না হয় না সব। টায়ার টিউবটা দেখেন মেড ইন বাংলাদেশ লেখা আছে। কারণ হলো এই যিনি ইনপুট করে, ইনপুটারের নিজস্ব টায়ার টিউব, বাংলাদেশে অনেক ভালো টায়ার টিউব। এবং এটা সাইজটা এখানে লেখা আছে, এই দেখেন 16 সাইজ। এবং রিংগুলো এই চাকা যখন ঘুরবে, স্পোকগুলো কালারিং দেওয়ার উদ্দেশ্য হলো মনে হবে লাইট জ্বলে, এরকম ঘন স্পোক। এবং এটার সাথে রডের জুড়ি আছে, সুন্দর একটা জুড়ি। এবং এটা হ্যান্ডেলটা দেখবেন সম্পূর্ণ গিয়ার সাইকেলের মতন মাউন্টেন বাইক হ্যান্ডেল। এবং এই ব্রেকগুলো দেখবেন অ্যালুমিনিয়াম প্লাস্টিক মিক্স করা, গ্রিপগুলো সব। চাইলে হ্যান্ডেলটাও ছোটো বড় করতে পারবেন। এবং এই যে ফুল চেন কাভার, এটা চেন কাভারটা ফুল, এবং এটা লোয়ার চেন কাভার, এগুলো লোয়ার। এবং এই সিটটা ছোটো বড় হওয়ার জন্য এখানে চাবি দেওয়া আছে, আপনি এখানে রেঞ্জ লাগবে না, আপনি চাইলে একা একা ছোটো বড় করতে পারবেন। পিছনে বসার জন্য অনেক সফট একটা গ্রিপ, এই দেখেন অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন। যারা গর্জিয়াস সাইকেল নেন তারা এটা নেবেন, এটা অনেক ভালো সাইকেল। এবং পিছনে আরেকজন বসার জন্য এই যে নরম জাতীয় একবার আরামদায়ক জাতীয় জিনিস, এটা নিতে পারেন। এবং চাকাটা সম্পূর্ণ লাইট জ্বলবে, এটা রাবারের চাকা। এখানে দেখবেন বেয়ারিং দেওয়া আছে, এই চাকা সহজে নষ্ট করে না এগুলো। আপনি 60-70 কেজি একটা ওয়েট নিলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং এটা জিনিসগুলো এই যে দেখে দিই, পিছনে দেখবেন এখানে ডাম ব্রেক দেওয়া আছে, আর সামনে দেখবেন এই যে ব্রেক, বি ব্রেক বলে। আর এটা দেখবেন এই যে চাকাটা অবশ্যই দেখবেন লাইট জ্বলে, রাবারের মোটা চাকা দেখছেন। এটা কোনো জন্য ব্যাটারি চার্জ কিছু লাগবে না, এটা পাথর সিস্টেম। আর এই সাইকেলটার সাইজ হলো 16 সাইজ, আপনার 4 থেকে 7 বছর বাচ্চার জন্য, 7-8 বছর বাচ্চা চালাইতে পারবে। আর এটা কালার হলো এই যে বর্তমান তিনটা কালার, এটা হলো অরেঞ্জ কালার, এই দেখেন।
আর এটা হলো ব্লু নীল কালার, এটা হলো লাল কালার। এটা সাইজ একটা 16 সাইজ। আপনার যেই কালারটা পছন্দ হয় এই কালারটা অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিবেন। আমরা আপনাদেরকে এটা ঠিকানা দিবেন। পুরো বাংলাদেশে চাইলে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, অনলি মাত্র অর্ডার কনফার্মের জন্য 1020 টাকা বিকাশ করুন, আর বাকি টাকা মাল পাওয়ার পরে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। এটা আমাদের চ্যানেলটা সম্পূর্ণ নিজস্ব চ্যানেল, আপনার এই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আপনার সাইকেলের নিত্য নতুন মডেল দেখতে পারবেন, দাম জানতে পারবেন। আসসালামু আলাইকুম।